প্রথম যে যায় সে তো জুনিয়র থাকে, সে তো একদম লাস্ট স্টেপে থাকে। এই লাস্ট স্টেপ থেকে ক্রমাগত স্টেপ বাই স্টেপ সামনে আসতে আপনার বেশি দিন সময় লাগবে না। আপনি যদি কোনো কফি শপ বিষয়ে আসেন অথবা কোনো হোটেলে খাবার সেকশনে আসেন, হ্যাঁ রেস্টুরেন্টে আসেন বা যে কোনো জায়গাতে আসেন, প্রথমত আপনার মেনুটা আয়ত্ত করতে হবে। আপনি যদি নতুন হোটেলে আসেন বা নতুন একটা কফি শপে কাজ করতে আসছেন এবং হয়তোবা অথবা হচ্ছে হোটেলে খাবার সেকশনে, রেস্তোরাঁ সেকশনে আপনি কাজ করতে আসছেন, তো আপনি প্রথম যে কাজগুলো আপনাকে করতে হবে, যে কাজগুলো আপনাকে আয়ত্তে নিতে হবে, তার মধ্যে হচ্ছে প্রথম আমি আইডিয়াটা দিব। প্রথমটা হচ্ছে ফুল মেনুটা আপনার আয়ত্তে নিতে হবে, ঠিক আছে? ফুল মেনুটা আপনার মাথার মধ্যে থাকবে, মানে মেনুর মধ্যে কোন সেকশনে কোটা কোনটা আছে, হ্যাঁ টি সেকশনে, কফি সেকশনে, হ্যাঁ হট কফি, কোল্ড কফি, তারপর হচ্ছে ডিজার্ট, পরে হচ্ছে হ্যাঁ মানে কেক, তারপরে হচ্ছে নানান রকম জুস, মিল্কশেক, হ্যাঁ এই সবগুলোর নাম আপনাকে প্রথম আয়ত্ত করতে হবে। আয়ত্ত করার পরে দ্বিতীয় যে কাজটা হবে সে কাজটা হচ্ছে সেখানে যে ডিজার্টগুলো থাকে, ঠিক আছে, যেহেতু coffee shop related, restaurant related, ওইগুলোর নাম আপনাকে আয়ত্ত করতে হবে, ঠিক আছে, নাম। তারপরে কফিগুলোর নাম আয়ত্ত করতে হবে। তারপর যদি আপনার ওইখানে যদি কিচেন থাকে, কিচেনে অন্যরকম অনেক রকম সালাদ আছে, অনেক রকম কাবাব আছে, এগুলোর নাম আপনাকে আয়ত্ত করতে হবে তৃতীয়ত, ঠিক আছে। তারপর আপনাকে কি আয়ত্ত করতে হবে, আপনাকে একটার পর একটা, যেমন কেক, পরে হচ্ছে কিচেনের যে আইটেমগুলো আছে, এগুলো তো আপনার আপনাকে কিছু করা লাগবে না, আপনি শুধু সার্ভ করবেন, এগুলো সব রেডি থাকে। কফি, টি, জুস, পরে হচ্ছে হ্যাঁ এগুলো কিভাবে বানায়, কোনটা কোন কতটুকু পরিমাণে ব্যবহার করা হয়, ঠিক আছে, এই জিনিসগুলো আপনাকে ফোকাস দিতে হবে, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ। দেখেন আপনার কাজগুলো অনেক ইজি হয়ে যাবে। যখন আপনি দেখতেছেন যে আপনি সব বানানোর কাজগুলো খুব ইজিলি আয়ত্ত করে ফেলছেন, তখন আপনি চেষ্টা করবেন যে ক্যাশে, হ্যাঁ ক্যাশের মধ্যে যতগুলো সিস্টেম আছে, প্রোগ্রামগুলো আছে, আপনাকে আপনি আস্তে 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 কারোর সহযোগিতায় এগুলো শেখার চেষ্টা করবেন। হুম, তারপরে ভাষা, ভাষাগুলো তো আপনি এমনিতে এমনিতেই মনে করেন আস্তে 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 শিখতে থাকবেন, ঠিক আছে। ইংলিশগুলো তো ইংলিশ টুকটাক ইংলিশ পারলে, তারপরে হচ্ছে আরবিগুলো কথায় কথায় এমনিতে আপনি আয়ত্ত করতে পারবেন। যদি কাজ পারেন আপনি, ওই কাজ রিলেটেড যতগুলো আরবি আছে অটোমেটিকলি আপনার আয়ত্তে এসে পড়বো, অত কষ্টকর কিছু না, ঠিক আছে। এই কয়েকটা কাজ যদি আপনি আয়ত্ত করতে পারেন, ইনশাল্লাহ আপনি প্রথম অবস্থায় আসবেন। এই প্রথম অবস্থা থেকে প্রথম যে যায় সে তো জুনিয়র থাকে, সে তো একদম লাস্ট স্টেপে থাকে। এই লাস্ট স্টেপ থেকে ক্রমাগত স্টেপ বাই স্টেপ সামনে আসতে আপনার বেশি দিন সময় লাগবে না। আপনি যদি কোনো কফি শপ বিষয়ে আসেন অথবা কোনো হোটেলে খাবার সেকশনে আসেন, হ্যাঁ রেস্টুরেন্টে আসেন বা যে কোনো জায়গাতে আসেন, প্রথমত আপনার মেনুটা আয়ত্ত করতে হবে, যেটা অনেকের দ্বারা হয় না, ঠিক আছে। আবার অনেকে আছে খুব সহজে এগুলো, যারা স্মার্ট, আসার পরে মেনুগুলো চেক করে, ডিজার্টগুলো চেক করে, হ্যাঁ কফি কীভাবে, কফির নামগুলো চেক করে, কিচেন আইটেমের নামগুলো চেক করে, তারপর হচ্ছে এগুলো কীভাবে বানানো হয় এগুলো চেষ্টা করে যে শেখার জন্য, দেখবেন তারা অনেক দ্রুত মানে সামনের দিকে চলে আসে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।